আরে টাপাম করে একটা গাঁটটা দিয়ে দাও।
বলে।
আজকে আমরা তৈরি করব ঘরোয়া স্প্রাইট। তার জন্য নিয়ে নিয়েছি 4টে লেবু। তো প্রথমে আমরা লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখন থেকে তোমরা ঘরেই কিন্তু স্প্রাইট তৈরি করতে পারবে। এই গরমেতে স্প্রাইট খেতে মন চাইলে আর দোকানে যেতে হবে না, ঘরেতেই তৈরি করা যাবে। তার জন্য খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেব লেবুগুলোর। আমাদের খোসাটাও কাজে লাগবে, তার জন্যই খোসাটা ছাড়ানো।
তো আজ আমাদের স্প্রাইট রেসিপি।
দেখো, এবার এই লেবুর খোসাগুলোর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটা দিয়ে লেবুর খোসার সঙ্গে ভালো করে মেখে নেব। মেখে এটা রেখে দিতে হবে কিছুক্ষণ, যাতে এই খোসার সঙ্গে মিশে চিনিটা গলে গিয়ে একটা রস মতো বেরোয়। সেই রসটা আমাদের স্প্রাইট তৈরিতে কাজে লাগবে। এর যে গন্ধটা সেটা আমরা পাবো, লেবুর যে একটা ফ্লেভার। এবার একটা করে লেবু আমি এই লেবু চেপার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে চেপে রসটাকে বার করে নেব।
রস বেরোচ্ছে না কেন? সাইড দিয়ে বেরোচ্ছে, মুখটা জাম হয়ে গেছে। একসঙ্গে দুটো দিয়েছো?
দুটো না দিলে উপায় নেই, দিতে হবে। দেখো, এটা প্লাস্টিকের লেবু চেপাটা বলে ঠিকঠাক ভালো হচ্ছে না, একটা ভালো দেখে কিনতে হবে।
হ্যাঁ দেখো, তাও মোটামুটি বেরিয়েছে, কিন্তু একটা স্টিলের ভালো দেখে কিনতে হবে।
তাও যা হয়েছে। হ্যাঁ, স্টিলের না হলে ভালো হয় না, প্লাস্টিকেরগুলো ভালো হয় না। আমি সেই জন্য বেরও করি না। আজকে এতগুলো লেবু আছে বলে।
বাহ ভালো, এ কীরকম জিনিস! হ্যাঁ, তলায় মনে হয় আটকে গেছে লেবুগুলো। এ তলায় দেখো জাম হয়ে গেছে, তলা থেকে ছাড়াও ওগুলো, এই জন্য বেরোচ্ছে না। সজুকে দেখো কেমন শুয়ে আছে সকালবেলায়। আর এখানে সব টমিরা শুয়ে আছে, গড়া গড়া হয়ে সব কটা শুয়ে থাকে। কুল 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 কুল, কি দেখছিস?
এখানে লেবু চেপা হচ্ছে আমাদের,
এতটা লেবুর রস বেরিয়েছে, আমি লেবুর রসটা একটু ছেঁকে নেব, কারণ এর মধ্যে দানা টানাগুলো পড়ে গেছে। তো আমাদের সব কিছুই রেডি করা হয়ে গেল। এবার ওদিকে চিনিটা গলতে শুধু একটু সময় লাগবে, ওটাই একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে ওটার জন্য।
লেবু রস কমপ্লিট।
তো দেখো আমাদের যে খোসাটা এ করে রেখেছিলাম চিনির সঙ্গে মাখিয়ে, তার থেকে দেখো একটা রস তৈরি হয়েছে। তো এটা আমরা এই শরবতে দেবো, মানে স্প্রাইট বানানোর জন্য এটা আমরা দেবো। তো চলো এবার আমরা স্প্রাইট বানানোটা শুরু করে দিই। সমস্ত উপকরণই আমাদের রেডি। এবার আমি দিয়ে দেবো এই গ্লাসের মধ্যে লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম দুটো গ্লাসে 2 চামচ করে। এবার এর মধ্যে আমি অল্প একটু খাওয়ার সোডা দেবো, একদম এক চিমটি করে। এই যে
ও বাবা, দেওয়ার সঙ্গে সঙ্গে বুদবুদি খাচ্ছে,
একটু মিশিয়ে নেব।
দারুণ তো, পুরো অরিজিনাল স্প্রাইট তৈরি করছে সত্যি তো।
স্প্রাইট তৈরি হচ্ছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, 1 চামচ করে দিলাম। এবার ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জল দিয়ে দেবো।
এটা কিন্তু স্প্রাইট নয়, এটা কিন্তু ঠান্ডা জল। সারা স্প্রাইট ভেবে নেবে না।
আর এই যে চিনির সিরাপটা তৈরি করে রেখেছি, মানে লেবুর রসের থেকে, সেইটা 1 চামচ করে দিয়ে দেবো।
হয়ে গেল,
হ্যাঁ,
দেখো দেখো আমাদের স্প্রাইট রেডি হয়ে গেল, দুর্ধর্ষ। তো দোকানে যখন স্প্রাইট খেতে ইচ্ছা করবে তখন বাড়িতে বানিয়ে নেবে। হ্যাঁ,
এবার দিয়ে দেবো বরফ, একটু ঠান্ডা ঠান্ডা বেশি লাগবে।
খুব বেশি ঝামেলার ব্যাপার নেই। ওহ, বরফও দিয়ে দিচ্ছে আবার, ওরে বাবা, দেখো ঝামেলার কোনো ব্যাপার নেই। রেডি? দুটো করে?
এবার একটা লেবু আমি কেটে নেব।
বাহ, এটা হচ্ছে Home made Sprite আমাদের।
একটা দিকে, হ্যাঁ মারো, ব্যাস হয়ে গেছে,
এবার একটু লেবুটা সাজিয়ে দিলাম।
ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, আমাদের স্প্রাইট কিভাবে তৈরি করা হয়ে গেল। ওহ দারুণ দেখতে হয়েছে। এবার খেয়ে তো বলবোই।
দেখো আমাদের Home made Sprite তৈরি হয়ে গেল। তো এবার দেখবো টেস্ট করে কেমন খেতে হয়েছে। আমিও কিন্তু এই প্রথমবার খাচ্ছি, খুব একটা খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। ঠান্ডা ঠান্ডা তো সব কিছুই ভালো লাগবে,
ওহ দেখো তো ওপরটা কত সুন্দর। ও বাবা পড়ে যাচ্ছে গো, কত সুন্দর হয়েছে, লেবু, বরফ, হ্যাঁ আর প্রচুর ঠান্ডা,
একদম ঠান্ডা লেবুর শরবতের মতন। বাইরের কোল্ড ড্রিঙ্কস তো
অনেক কিছু দেওয়া থাকে, কিন্তু কিন্তু একই রকম নয় কিন্তু এটা।
সেটা একটা আলাদা রকম হয়, কিন্তু এটাও একই রকম নয়, কিন্তু খেতে টেস্টটা ভালোই হয়েছে।
হ্যাঁ, তো তোমরাও এটা বানিয়ে খেতে পারো, যথেষ্ট ঠিক আছে।
বানিয়ে খেতে পারো, ভালো লাগবে খেতে।
কিন্তু স্প্রাইটের পুরো একদম অবিকল একই রকম তা কিন্তু নয়, আগেই বলে দিলাম। কিন্তু স্প্রাইটের মতন মানে একদম একই রকম নয়, ঝাঁঝালো বা একদমই নয়,
অতটা ঝাঁঝালো ওরকম বাড়িতে তো আর হয় না, ওরা নানান রকম অনেক রকম জিনিসপত্র দেয়, তাই না?
কিন্তু ঠান্ডা ঠান্ডা লেবু ফেবু আছে, চিনি দেওয়া আছে, হ্যাঁ আর একটা সোডা দেওয়া আছে, ভাল লাগছে যথেষ্ট ঠিক আছে, কারণ যথেষ্ট পরিমাণে ঠান্ডা আর যথেষ্ট সুন্দর হয়েছে, প্রচুর ঠান্ডা।
খেতে টেস্টি হয়েছে।
আর এই গরমে গ্লাসটা পুরো ঘামছে, আর লেবুটা দেওয়া আছে তো দারুণ লাগছে। তো গরমে এটা খেলে তৃপ্তি আসবেই।
তো তৈরি হয়ে গেল আমাদের Home made Sprite. তো একদম ঘরোয়াভাবে ঘরোয়া মতনই হয়েছে, একদম দোকানের মতন, কিন্তু একদম অত ঝাঁঝালো নয়। তো তোমরা বাড়িতে তৈরি করো, তাহলেই বুঝতে পারবে কেমন হয়েছে। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা। বেশি ঠান্ডা খেলে আবার গলা বসে যাবে, তো অল্প খাও। আহ দারুণ।